অভিনেত্রী হিমির জনপ্রিয়তা নিয়ে নতুন করে কিছু বলার নেই। একের পর এক দর্শকপ্রিয় নাটক উপহার দিয়ে চলেছেন তিনি। সম্প্রতি আবার গান গেয়ে দেখিয়েছেন নিজের অনন্য এক প্রতিভা। এবার অভিনেত্রী হিসেবে বড় এক ইতিহাস গড়লেন হিমি। জানাবো সেই কথা। তার আগে দর্শক, আপনাদের কাছে অনুরোধ, আমাদের parshwachitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে উৎসাহিত করবেন প্লিজ। দর্শক, জান্নাতুল সুমাইয়া হিমি জনপ্রিয় প্রায় সব তারকার সঙ্গেই জুটি বেঁধে নাটক করেছেন। তবে হিমি সবচেয়ে বেশি সফল নিলয় আলমগীরের সঙ্গে। নিলয় হিমি জুটির নাটক মানেই সুপার ডুপার হিট। আর সেই নিলয় আলমগীরই জানালেন হিমির এই ইতিহাস গড়ার খবর। আর এই ইতিহাস গড়া রেকর্ডটি হলো নাটক ইন্ডাস্ট্রির প্রথম অভিনেত্রী হিসেবে জান্নাতুল সুমাইয়া হিমি অভিনীত 109টি নাটক কোটি ভিউ পেয়েছে। অর্থাৎ কমপক্ষে 1 কোটি ভিউ হয়েছে হিমি অভিনীত এমন নাটকের সংখ্যা এখন 109টি। এ তথ্য জানিয়ে হিমিকে অভিনন্দন জানিয়েছেন নিলয়। আর এই সুযোগে দর্শক একটু আপনাদেরকে জানিয়ে রাখি, নিলয় অভিনীত কোটি ভিউয়ের নাটক কিন্তু প্রায় 150টি, অভিনেতাদের মধ্যে যেটি সর্বোচ্চ। দর্শক, নিলয় হিমির জন্য আমাদের শুভকামনা রইল। আমরা তাদের কাছ থেকে আরও জনপ্রিয় নাটকের অপেক্ষায় রইলাম। শুভকামনা রইল আপনাদের জন্যেও। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আমাদের parshwachitra চ্যানেলের।